জয় হয়েছে। আমি 26শে এপ্রিল এই প্রেস ক্লাব থেকে একটি কথা বলতে চাই। প্রিয় আহমদী জনতা, সুন্নি জনতা, জেনে রাখেন, আমরা বাংলাদেশের সরকারের কাছে এখান থেকে একটি দাবি করতে চাই, এর কাছে আপনি ইহুদি দালাল, ইহুদি নেতানিয়াহুর সাথে যাদের সম্পর্ক, তাদের সাথে, তাদের রাষ্ট্রের সাথে আপনি বয়কট করেন। এবং কি নেতানিয়াহুর ইহুদির বন্ধু যারা, সেই বন্ধুদের সম্পদ, তাদের রাষ্ট্রীয় পণ্য বয়কট করেন। আমরা আরও বলতে চাই, পাশাপাশি বাংলাদেশের সরকারের কাছে আপনি দেখেন, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ভিতরে কি জুলুম অত্যাচার হচ্ছে মুসলিমের উপর, তার পক্ষে আপনি কিছু কথা বলেন। এবং কি আমি এই সমাবেশ থেকে আরেকটি কথা বলতে চাই, যেটি আমার লাস্ট কথা। সুন্নিয়তের জয় হয়েছে, তরিকতের জয় হয়েছে, সুফিবাদীর জয় হয়েছে, এবং কি মুসলমানের বিজয়ের পতাকা বাংলাদেশ থেকে আরেকটি বার উঠেছে। আপনারা দেখেছেন ফেসিবাদ সরকারের সময় যা করেছে মিডিয়াগুলো, আজকে ফেসিবাদের সরকারের মতো আবারও মিডিয়াগুলো সুন্নিয়তের প্রোগ্রামে লাইভ শো না করে, সুন্নিয়তের প্রোগ্রামে না আসে, তারা একইভাবে তার পরিচয়, দালালের পরিচয় দিয়েছে, ঠিক কিনা? তারা, আমরা বলতে চাই, দেশ স্বাধীন হয়েছে, তাহলে কেন মিডিয়াগুলো আমাদের সুন্নিয়তের প্রোগ্রামে আসলো না? তাহলে কেন আমাদের প্রোগ্রামগুলোতে তারা